নমস্কার, আমার নাম বান্টু, আমি সবার মাঝখানে থাকি। আমি একজন গ্রীষ্মকালীন সাধারণ প্রার্থী।
কোনো কোনো মানুষ তো আবার
Sir, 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 control, control.
Sunstroke হয়ে যায়। আপনারা সবাই আমাকে ভোটটা দিন, আমি আপনাদের নলেন গুড় খাওয়াবো।
এই আমার বর্ষার জল দিয়ে পুকুর খালগুলো সব ভরিয়ে দেই। তাই বলছি আপনারা আমাকে ভোট দিন, আমি আপনাদের পাকা আম আর কাঁঠাল খাওয়াবো।
এটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে।
নমস্কার, গ্রামীণ মিডিয়া থেকে খবর পড়ছি আমি ভোলা। আজকের ব্রেকিং নিউজ, আগামী লোকসভা ভোটকে কেন্দ্র করে তিনজন সুপার ডুপার হাইওয়েট প্রার্থী দাঁড়িয়েছে, যেমন গ্রীষ্মকাল, বর্ষাকাল এবং শীতকাল। সেই জন্য আজকে তাদের বিশাল জনসভা শুরু হয়েছে হুলুলুলু এলাকার বেশ কিছু প্রান্তে। তিন দিক দিয়ে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, যানজটের খুবই সমস্যা তৈরি হচ্ছে। তো এই মুহূর্তে আমার সাথে লাইনে রয়েছে মিস চুটকি। চুটকির কাছ থেকে আজকে আমরা বিস্তারিত জানবো এবং সরাসরি সম্প্রচার দেখব। চুটকি, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
এই মুহূর্তে ওখানের পরিস্থিতি কি?
দেখো ভোলা, আমরা জানি যে সামনেই লোকসভা ভোট, আর সেই ভোটকে কেন্দ্র করে তিনজন প্রার্থী মাঠে নেমেছে। সেই সঙ্গে আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো এই চারিপাশে গমগম পরিবেশ, চারিদিক থেকে তিন দিকের রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে এবং তার জন্য যানজটের খুবই সমস্যা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই হাজির হচ্ছে আবহাওয়া দপ্তরের স্বনামধন্য প্রার্থী, সবার পরিচিত গ্রীষ্মকাল। উনি এক্ষুনি চলে আসবেন এবং এসে আমাদের সবার মাঝে তার অমূল্য বক্তব্য পেশ করবেন। ভোলা, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
বাপ রে বাপ, বলতে বলতেই এসে গেছেন আমাদের মধ্যে গ্রীষ্মকাল। ওনাকে অনুরোধ করবো কিছু বক্তব্য রাখার জন্য।
নমস্কার ভাই ও বোনেরা, আমি আপনাদের অতি পরিচিত গ্রীষ্মকাল। আপনারা সবাই অবগত আছেন সামনে লোকসভা ভোট। এই লোকসভা ভোটে আমি ফাটা তালপাতা পাকা চিহ্নে দাঁড়িয়েছি। আমি আমার বিরোধী প্রার্থীদের কি বলবো, বলতে গেলে অনেক কথা বলতে হয়। এই ধরো শীতকাল, উনি যখন আসেন আমাদের সাধারণ মানুষগুলো খুব পরিশানে পড়ে যায়। ও নিজেও অলস, সারা দুনিয়াকে অলস বানিয়ে রাখে। ওর জন্য সূর্য মামা দেরিতে লেপ কম্বল ছেড়ে বিছানা থেকে ওঠে। সেই জন্য সাধারণ মানুষ দেরিতে ওঠে আর দেরি করে কাজেও যায়। উনার এত হিমের পাওয়ার, সাধারণ দাদু ঠাকুমাগুলো হার্ট ফেল করে পর্যন্ত মারা যায়। এবং সুন্দর সুন্দর প্রেমিক প্রেমিকাদের ঠোঁটের অবস্থা এমন চৌচির করে দেয়, ওরা কিস পর্যন্ত করতে পারে না। এরপর ওই বর্ষাকালের কথা, ওই বর্ষা দেবীর কথা কি আর বলবো, আর উনি কি বুঝবেন, উনি তো ঋতু জগতে রানী হয়ে বসে আছেন। চারদিকে জলমগ্ন করে ঘ্যান ঘ্যানে অবস্থা, একদম যাচ্ছতা পরিস্থিতি করে রেখে দেয়। এবং শুধু তাই নয়, নানা রোগ বেঁধে নিয়ে আসে এবং মানুষের মধ্যে ছড়িয়ে দেয়। বন্যা হলে ঘর বাড়ি সব তলিয়ে যায়, কিন্তু উনি নিজের অট্টালিকার ওপর পায়ের উপর পা তুলে বসে থাকেন। তাই বলছি বন্ধুগণ, আমাকে চোখ বন্ধ করে ভরসা করতে পারেন এবং আমাকে ভোট দিন। তাই বলছি বন্ধুগণ, চিহ্নটা মনে রাখবেন, ফাটা তালপাতা পাখা চিহ্ন। আমাকে ভোটটা দিলে আমি আপনাদের কাঁচা আম এবং পাকা আম খাওয়াবো। শুধু তাই নয়, নানা ধরনের কোল্ড ড্রিঙ্কস যেমন Maaza, Thums Up, Coca Cola, Sprite, জীবন ঠান্ডা এবং বরফও আছে, সবই খাওয়াবো। এবং সবার বাড়িতে ভোট হয়ে গেলে এসিও পাঠিয়ে দেবো। নমস্কার, আমার নাম বান্টু, আমি সবার মাঝখানে থাকি। আমি একজন গ্রীষ্মকালীন সাধারণ প্রার্থী।
চিহ্নটা মনে রাখবেন কিন্তু, ফাটা তালপাতা পাখা চিহ্ন। নমস্কার বন্ধুগণ, আমি এখন আসছি।
ভোলা, তুমি শুনতেই পেলে যে গ্রীষ্মকালে এই মাত্র কি বলে গেল। এবং এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের সবার প্রিয় বর্ষা দিদির কাছে। আপনারা সঙ্গে থাকুন, ক্যামেরায় ল্যাংচা, সঙ্গে আমি চুটকি, আপনারা দেখুন গ্রামীণ media.
Few moments later.
নমস্কার, আমরা চলে এসেছি আমাদের সবার প্রিয় বর্ষা দিদির কাছে।
হ্যাঁ নমস্কার, আমি আপনাদের সবার প্রিয় বর্ষা দিদি বলছি। আমি এই লোকসভা ভোটে ভাঙা ছাতা চিহ্নে দাঁড়িয়েছি। আমার সম্বন্ধে আমার বিপক্ষ বন্ধু আমার নামে অনেক কিছু বলে দিয়েছেন। উনি কি একবারে গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা? 2024 সাল এসে ওনার দাপটে সাধারণ মানুষ ঘরের এক কোণে বসে আছে। দুপুর 12টা বেজে গেলে রাস্তায় একজনও মানুষ বেরোতে পারে না। আর উনি এখন বড় বড় ভাষণ ছাড়ছেন। উনার তাপে পুকুরের জল সব শুকিয়ে যায়, আর ওনার দাপটে চাতক পাখিরা এক ফোঁটা জলের জন্য হাহাকার করে। তখন কে বাঁচায়? এই আমি বাঁচাই। এই আমার বর্ষার জল দিয়ে পুকুর খালগুলো সব ভরিয়ে দেই, আর অসহায় চাতক পাখিদের তৃষ্ণা মিটাই। আর শীতকালের ব্যাপার আমি আর কি বলবো, আপনারা তো সবই জানেন। খালি ওই শীতকালের কমলা নেবু আর জয়নগরের মোয়া খাবালেই কি হবে? তাই বলছি আপনারা আমাকে ভোট দিন, আমি আপনাদের পাকা আম আর কাঁঠাল খাওয়াবো। ভোট শেষ হয়ে গেলে ফলিং ছাতা, রেনকোট প্রতিটা বাড়িতে বাড়িতে আমি পাঠিয়ে দেবো। এইখানে আমার বক্তব্য শেষ করলাম, ধন্যবাদ।
ভোলা, তুমি দেখলে এবং শুনলে আমাদের দুই প্রার্থীর বক্তব্য, এবং আমরা পরে চলে যাচ্ছি আমাদের নতুন একজন প্রার্থী শীতকালের কাছে। ক্যামেরায় ল্যাংচা, সঙ্গে আমি চুটকি। ভোলা, তুমি সঙ্গে থেকো। স্যার নমস্কার, সামনেই তো লোকসভা ভোট এবং সেই লোকসভা ভোটকে কেন্দ্র করে আপনার নামে বর্ষা দিদি এবং গ্রীষ্মকাল প্রার্থী অনেক কিছুই মন্তব্য করেছেন, তাদের ক্ষেত্রে আপনি কি বলতে চান?
নমস্কার, আমি আপনাদের কাছে একটাই কথা বলতে চাই, আপনারা ভোট দেবেন কি দেবেন না সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, কিন্তু আমি কথা দিচ্ছি আমি কাজ করে দেখিয়ে দেব। ওনারা আমার সম্বন্ধে অনেক অনেক কথা ঝাড়লেন, কিন্তু গ্রীষ্মকালে কি হয়, সাধারণ শ্রমিকরা কাজে যেতে পারে না, হিমশিম খেয়ে যায়। কোনো কোনো মানুষ তো আবার
Sir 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 sir, control control.
Sunstroke হয়ে যায়। বর্ষাকালের কথা কি আর বলবো, যেখানে সেখানে জল জমে ডেঙ্গুর আতর ঘর হয়ে যায়, আর মশারা বংশ বিস্তার করে, আর শুনুন ডেঙ্গুও হয়ে যায়। আর মা বোনেরা তাদের তো পায়ে হাজা হয়ে যায়। তাই বলছি আপনারা সবাই আমাকে ভোটটা দিন, আমি আপনাদের নলের গুড় খাওয়াবো, ও সাথে
নিয়মে
হ্যাঁ মিও আমরের কেকও খাওয়াবো। আর ভোট হয়ে গেলে শীতের ভালো ভালো জ্যাকেটও পাঠিয়ে দেব বাড়িতে বাড়িতে। আর সেই সব ছেলে মেয়েদের কথা কি আর বলবো যাদের বিয়ে হয়নি। আজকে চৈত্র মাস তো কালকে ভাদ্র মাস, বিয়ের তো মরশুমই নেই। শীতকালই হচ্ছে ভালোবাসার মরশুম। আমি শীতকাল, আমি কথা দিচ্ছি, আমি ওদের ধরে বেঁধে বিয়ে দিয়ে দিব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। তাহলে আমি এখন আসি, ধন্যবাদ।
চুটকি, ভোট নিয়ে তিন প্রার্থীর বক্তব্য আমরা শুনলাম, কিন্তু ভোট নিয়ে সাধারণ মানুষের কি মন্তব্য রয়েছে বিস্তারিত জেনে নেব। চুটকি।
ভোলা, তোমাকে জানিয়ে রাখি, আমরা এতক্ষণ ধরে তিনজন প্রার্থীর বক্তব্য শুনলাম এবং এরপরে আমরা সাধারণ জনগণের কাছে তাদের সুবিধা অসুবিধা জানতে যাব। ওই তো ওখানে একজন দাঁড়িয়ে রয়েছেন, ওনার সুবিধা অসুবিধার কথা আমরা জেনে নিই। নমস্কার দাদা, হ্যাঁ আপনাকেই বলছি, আমরা গ্রামীণ মিডিয়া থেকে এসেছি। সামনেই তো লোকসভা ভোট এবং সেই লোকসভা ভোটকে কেন্দ্র করেই কিন্তু তিনজন হেভিওয়েট প্রার্থী ভোটে দাঁড়িয়েছেন, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল। আপনার কি মনে হয় কে জিতবে? কি বলবেন আপনি এই বিষয়ে?
আপনারা আর প্রশ্ন করে আমাদেরকে ব্যস্ত করবেন না। কাকে ছেড়ে কাকে ধরবো, এখনকার সমাজে কিছু কইতে গেলে রিপোর্ট ছাড়া কিছুই হয় না। সবশেষে একটাই কথা কোয়া যায়, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। কোনোদিন কি কোনো ভালো লোক ভোটে দাঁড়াইছে? সব তো দু নম্বরই মাল। আমরা জানি বসন্তকাল ভালো, কিন্তু বসন্তকাল কোনোদিনই ভোটে দাঁড়াবেনি। আমরা শুধু বসন্তকালকেই চাই, অন্য কাউকেই আমরা চাই না। বসন্তের কোকিলের কুহু কুহু আওয়াজে মুগ্ধ হয়ে যায় গোটা জগৎ। তাই কবির ভাষায় বলতে হয়, ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ বসন্ত। তাই সবার কাছে বসন্তকাল ঋতুরাজ হয়ে থাকবে, অন্য কোনো কাল হয়ে কিন্তু থাকবে না।
ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ, আপনি এখন আসতে পারেন। আপনারা দেখতেই পাবেন ভোটের রেজাল্টের দিন কে জিতবে আর কে হারবে। পৃথিবী যতদিন থাকবে ততদিনই ঋতুকালের মধ্যে এই যুদ্ধ লড়াই চলবে, এর মীমাংসা কোনোদিনই হবে না। কথা না বাড়িয়ে আমরা এখন আসি। ততক্ষণ আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, সতর্ক থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এখানেই আমরা শেষ করছি। ক্যামেরায় ল্যাংচার সাথে চুটকি রিপোর্ট, গ্রামীণ মিডিয়া।
নমস্কার বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আর আপনাদের কোন কালটা ভালো লাগে এটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।
দেখা হচ্ছে কিন্তু পরের ভিডিওতে। টাটা।